আপডেট, ডিজিটাল প্লেট।
কাগজ আপডেট। ওকে ওকে
হ্যাঁ, আঠাইশ হাজার, আঠাইশ যাই না, আঠাইশ হাজার এনেন।
ওকে, পালসার
এটা পালসার দুই হাজার আঠারো মডেল, এটা একটু এক আধা ঘন্টা আগের কালেকশন, এর লাগে আর জিও করি নাই।
দুই হাজার মানে ও কিছুক্ষণ আগে কালেকশন করছেন।
জি হয়, আঠারো মডেল, দুই বছরের কাগজ, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দিলাম ভাই, তিরিশ হাজার টাকা ফিক্সড ভাই।
ওকে, এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, যাদের যাদের বাজেট এক লক্ষ তিরিশ হাজার তারা এটা দেখবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি
একুশ মডেলের Gixxer S F F I B S official যে ব্লু কালারটা আছে, এই কালার।
জি, দুই বছরের কাগজ আছে
টায়ারের বিটটা আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
ভাই। স্পট কোনো স্পট নাই, ফুল গাড়ি একটু দেখেন, কোনো স্পট নাই, সামনা পিস সব বালা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই বালা গাড়ি।
ওকে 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 নাইস। আমরা আমিনুল ভাই, আমরা কাগজপত্র সম্পর্কে একটু জানিব।
হ্যাঁ, দুই বছরের কাগজ ভাই,
কত মডেল বলছিলেন?
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশের রেজিস্ট্রেশন।
বিশ মডেল, একুশে রেজিস্ট্রেশন।
জি
ওকে ওকে ওকে, তাইলে হচ্ছে আমরা বর্তমানে কাগজ রানিং আছে।
জি, কাগজ রানিং আছে, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আছে।
ওকে, দাম একবারে ফিক্স করেন।
ফিক্সড দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হইব।
বাইশ মডেলের জিক্সার মনোটন, ব্ল্যাক কালার, দশ বছরের কাগজ, টায়ার দুইটা ভাই, মানে একটু এক্সপেন্সিভ টায়ার লাগানো দেখতেছি।
জি, দশ বছরের কাগজ। জি, নিউ। জি, দশ বছরের কাগজ, রানিং হইল কি আঠারো হাজার।
আচ্ছা জি জি, আঠারো হাজার চলছে।
জি, এটা বাইশের মডেল, দশ বছরের কাগজ।
কত মডেল বলছিলেন আপনি? ওকে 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 ভাই, আপনি ইয়ে কাগজপত্র বলে দিচ্ছেন, দামটা বলেন। আচ্ছা,
তবে এটা সাতাত্তর একদম করে দিলাম, জান আপনার কথা, হ্যাঁ আপনার কথাই রাখলাম, দুই হাজার টাকা আমি বাড়তি নিলাম, ফিক্সড সাতাত্তর।
এক লক্ষ সাতাত্তর হাজার।
মডেল, দুই বছরের কাগজ, আপনার কথা রাখবো, আপনি যখন বলছেন পঁচাত্তর কইরা দিলাম।
জি আচ্ছা, এইটা হচ্ছে দুই বছরের কাগজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছর আপডেট, দুই বছরের কাগজ আছে ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত।
আপডেটটা একটু বলে দিন আমাদের। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাইলে আমরা পঁচাত্তরে এটা পাইতেছি।
হ্যাঁ, এটা পঁচাত্তরে পাইছেন, যেহেতু আপনি প্রথমে বইলা দিছেন, আর না দিলে বলবেন যে ভাই আমিনুল ভাই আমি বললাম দিলেন না পঁচাত্তর হাজার টাকায়, দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকায় মনোটন বাইশ মডেলের
আচ্ছা, ফোর বি এক্স কানেক্ট আছে আমাদের হাতে দুইটা।
দুইটা, একটা ফোর বি আর একটা এক্স কানেক্ট।
ওকে, তাইলে এইটার মডেল টোটাল একটু ডিটেল বলেন।
এটা মডেল হইল কি বাইশের মডেল, দশ বছরের কাগজ, এটাও
ওকে, আমরা গাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করি আর ইনফরমেশন আপনারা শুনেন, ঠিক আছে? তো ভাই আপনি বলেন।
বাইশের মডেল, দশ বছরের কাগজ, এক্স কানেক্ট।
ওকে ওকে, এক্স কানেক্ট, কাগজপত্র কি বলছেন?
হ্যাঁ, কাগজপত্র দশ বছর।
দশ বছরের কাগজ করা, ঠিক আছে।
জি,
সো আমরা এটা বাইশ মডেল পাচ্ছি, আর তার পাশাপাশি
দেখেন টায়ারগুলো অরিজিনাল, কিন্তু কোনো কাটা কুটা নাই, সবগুলা ভালো।
আচ্ছা যা আছে আমরা তা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
সো আমরা ওই কি বলছিলাম, রানিংটা একটু শুনবো, রানিংটা একটু বলেন।
চব্বিশ হাজার রানিং।
চব্বিশ হাজার কিলোমিটার চলছে, দামটা বলেন।
হ্যাঁ, পঞ্চাশ কইরা দিলাম, পঞ্চাশ নিয়ে যায়।
আচ্ছা ধন্যবাদ।
এসকানেট দশ বছরের কাগজ, পঞ্চাশ।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। আর রাইডার ইয়েলো কালার মডেলটা একটু বলে দেন।
মডেল হইল বাইশের মডেল, আঠারো হাজার রানিং, দুই বছরের কাগজ, সাতাইশ পর্যন্ত আছে।
বাইশ, কাগজ দুই বছরের মধ্যে। আচ্ছা, আমরা টায়ারের একটুটা বিটগুলো দেখাই দেয় টায়ারের।
হ্যাঁ ভালো টায়ার, দেখেন টায়ারগুলো কাটা না, এই দেখেন কাটা না, অরিজিনাল টায়ার।
ওকে ওকে, টায়ারের বিটগুলো দেখেন, আর গাড়ির আউটলুকটাও চমৎকার।
হ্যাঁ, খুবই ভালো।
আশা করি আপনাদের পছন্দ হবে। যারা রাইডার খুঁজতেছেন, বাইশ মডেলের রাইডার, দুই বছরের কাগজ সহ, তাদের উদ্দেশ্যে বলবো গাড়িটা এসে দেখার জন্য। আর ভাই কাগজপত্র বললাম, আমরা দামটা শুনবো।
আপনার সাতাইশ হাজার টাকা রেখে দেবো, এক লক্ষ সাতাইশ হাজার।
আচ্ছা, কাগজ সহ এই রাইডারটা আচ্ছা পঁচিশ, চমৎকার একটা দাম।
যান পঁচিশ কইরা দিলাম, পঁচিশ, এক লক্ষ পঁচিশ দেন, এক লাখ এক লক্ষ পঁচিশ হাজার টাকা
আমরা চমৎকার একটা দাম দিচ্ছি আপনাদেরকে রাইডারে। আপনি
ইনশাল্লাহ আইসা দেখবেন।
অবশ্যই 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 ফোর বি মানে দুই হাজার উনিশ সালের মডেল, কাগজ দুই বছর।
ফোর বি, হ্যাঁ উনিশ সালের মডেল, দুই বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আছে।
ওকে,
এটার দাম হবে গিয়া এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ সাতত্রিশ। এই জিনিসটা চমৎকার লাগছে আমার কাছে। সো যাই হোক, আপনারা গ্লামার যারা খুঁজতেছেন, তেইশ মডেল না এটা বাইশ মডেল, তেইশ মডেলের গ্লামার, তেইশ মডেলের গ্লামার এটা
তেইশ মডেল, তেইশ model Glamour on test, on test অবস্থায়।
on test অবস্থায় আছে না?
হ্যাঁ
আচ্ছা, মাঠঘাটগুলো যদি দেখেন আপনারা খেয়াল করেন তাহলে খুবই ভালো লাগবে আপনাদের।
খালি শুধু মালকাট না ভাই, ইঞ্জিনটাও দেখে নেন, কোনো কোলাকাটা কিছু নাই, সবগুলা একবারে অরিজিনাল, সব অরিজিনাল, যা আছে অরিজিনাল।
ইঞ্জিন সাউন্ড ফ্রেশ। ওকে, চমৎকার চমৎকার কালেকশন।
জি সবগুলা নতুন, শুধু ওটা একটু নতুন একটু ডিজাইন করা হয়েছে, যাতে জানি না আপনিও তো মনে হয় এগুলা চালাইন, ভালো, এটা একটা সুন্দর একটা দিক।
না, এটা এটা ভালো লাগতেছে, এটা জি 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 ভালো লাগতেছে এটা অবশ্যই।
জি
সো দর্শকদের যারা আছেন আপনারা ভিডিও দেখতেছেন, আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে।
জি
আর ইদানিং কিন্তু গ্লামারের কিন্তু একটা চাহিদা আছে মার্কেট সার্ভে অনুসারে বা মার্কেটের চাহিদা অনুসারে আমি যতটুকু বুঝতে পারছি। তো আমরা দামটাও কিন্তু আশা করি যে একটা ভালো দাম পাবো।
জি দাম এক লক্ষ বাইশ হাজার টাকা,
এক লক্ষ বাইশ হাজার। কাগজপত্র একটু বলে দেন আবার।
কাগজ showroom paper on test. G অন টেস্ট অবস্থায় এক লক্ষ বিশ হাজার টাকা, যান এক লক্ষ বিশ হাজার টাকা।
on test অবস্থা। সো শৌখিন যারা আছেন তাদের জন্য ভিক্টোরিয়াটা কিন্তু খুবই পছন্দনীয় একটা বাইক। আর এই গাড়িটার কাগজপত্র সম্পর্কে জানবো, বর্তমান কন্ডিশন জানবো, ভাই বলেন।
এটার কাগজপত্র হইলো দুই বছর আছে, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ,
ওকে, বাইশের মডেল, দুই দুই বছরের কাগজপত্র। ওকে
শুধু ডিজিটাল প্লেট আছে, একটু জিও হয়ে গেছে, এটা আমরা সুন্দর করে দিয়ে দেবো।
okay okay no problem no problem বলেন,
এটার দাম রাখবো পঁচানব্বই হাজার টাকা
একবারে বলে দেন, এক লাস্ট দাম, একবার ফিক্সড।
লাস্ট দাম।
জি
হ্যাঁ আর তো বাদে চাপাচাপি নাই,
না, কোনো চাপাচাপি না, একদম ক্লিয়ার ভাই, বলেন বলেন সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, তাইলে আশি রেখা দেবো,
জি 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 অবশ্যই বলেন। ওকে, একবারে হচ্ছে আশি হাজার হলে আপনারা নিতে পারবেন, দুই বছরের কাগ।
নিতে পারবেন। গাড়িটা কোনো স্পট নাই।
এই কালারের জিক্সার মনোটন যারা খুঁজেন তারা কিন্তু অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই
একুশের মডেল, দশ বছরের কাগজ, একুশ মডেল দশ বছরের কাগজ, রানিং একত্রিশ হাজার রানিং।
একুশ মডেল, জি একত্রিশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা। জি বলেন।
এটার দাম হইল গিয়া এক লাখ আশি হাজার টাকা।
দামাদামি তো করা যায় না, আপনার সাথে পারাও যায় না, কোনো কিছু হয় না আর কি, একদম বলবেন।
একদম বইলা দেব, একদম বলবো
জি অবশ্যই অবশ্যই বলেন।
পঁচাত্তর দিই।
জি লাস্ট বলছেন এটা?
ওই যে দেখছেন, আপনারা বললেই আপনি বলেন যে লাস্ট বলছেন, তাইলে আপনার কথা হইলো যে একবার বইলে আরেকবার বলতে হবে, আরেকবার বলতে হবে।
না না, লাস্ট দাম একটা দেন আমাদেরকে।
পঁয়ষট্টি কইরা দিলাম, পঁয়ষট্টি, দশ বছরের কাগজ, একুশ মডেল। ফিফটি কইরা দিলাম, পঞ্চাশ, পঞ্চাশ, জি পঞ্চাশ কইরা দিলাম, দুই বছরের কাগজ।
আচ্ছা, পঞ্চাশ হাজার দিয়ে মাহিন্দ্রা দিচ্ছি আপনাদেরকে, দুই বছরে, দুই বছর সিলেটের কাগজ।
হ্যাঁ জি দুই বছরের কাগজ।
ওকে, চমৎকার চমৎকার, বলেন।
এটা হলো কি আঠারোর মডেল আর এটা হলো সতেরোর মডেল, ব্ল্যাক কালার আর ব্ল্যাক আর ব্লু।
আচ্ছা, ওকে ওকে,
আঠারোর মডেল যদি আপনারা নেন তাইলে আমি দাম দুই বছরের কাগজ ছাব্বিশ সাল পর্যন্ত, আর সতেরো মডেলের দশ বছরের কাগজ, সতেরো মডেল নিলে এক লক্ষ বিশ হাজার টাকা রাখবো, আর আঠারো মডেল নিলে এক লক্ষ বাইশ হাজার টাকা রাখবো। একদম বইলা দেই, সতেরো মডেলের সতেরো হাজার আর আঠারো মডেলের আঠারো হাজার কইরা দিলাম।
চমৎকার।
দোনোটা দুই ভাই একই সাথে, যখন সতেরো আঠারো দামও সতেরো আঠারো।
হাঙ্ক, ওকে ওকে,
হাং দুই বছরের কাগজ, এটার দাম ফিক্সড বইলা দেই, ফিক্সড বইলা দিলাম আশি
জি জি অবশ্যই। আচ্ছা, হাঙ্ক আমরা পাচ্ছি আশি হাজার টাকা দিয়ে,
আশি হাজার। যান এখান থেকে দুই হাজার টাকা একটু মাইনাস দিলাম, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার, আটাত্তর হাজার।
আর এই যে কাগজ, দুই বছরের কাগজ, আঠারো মডেল, একটা বাইসাইকেল কিনলে ছাব্বিশ সাতাইশ হাজার টাকা যদি নয়, তো আপনি একটা রোডে দিয়ে মোটর সাইকেল চালাই যাইবা বাইসাইকেলের আগে, তো পঁয়ত্রিশ হাজার টাকা দিলা, তিরিশ হাজার টাকা দিলেন জানো নৌকা গিয়া।
কাগজপত্রটা আবার একটু বলে দিন প্লিজ। ওকে ওকে, তিরিশ কাগজ update.
কাগজ আপডেট, digital plate,
Okay okay, digital.
হ্যাঁ আঠাইশ হাজার, আঠাইশ যাই না, আঠাইশ হাজার নেন কি জানো সাইকেলের বদলা।
ওকে, আঠাইশ আঠাইশ হাজার মানে কাগজের দাম আসবে।
জি হয়।
তো
আর আমার ওই যে বৃদ্ধ চাচাই না শুন নানি, বয়স হওয়ার পরে যেমন গাড়ি চালাইছেন, আমরাও যেমন বয়স হইব নানি ভাই, রাহাত ভাই, আমরার বয়স হয় নানি, হওয়ার পরে তো চাইব নানি একটা গাড়ি চালানি লাগি, বাড়িত যাওয়া লাগিয়া বা ছেলের দোকানও হওয়া লাগি, ইলা খুঁজাই নানি গাড়ি, ছোটো গাড়ি, বা কিছু ইমাম সাহেব হলে খুঁজাই নানি, ও তারা লাগি এই গাড়িটা।
জি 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 বলেন। জি অবশ্যই।
রোড মাস্টার, হ্যাঁ রোড মাস্টার, সরি রোড মাস্টার।
রোড মাস্টার, রোড মাস্টারের রোড মাস্টারের এটা কত সিসি গাড়ি?
এটা এটা হইল কি আপনার আশি সিসি, এটা হইল কি আপনার বিশ আঠারো মডেল,
এইটটি সিসির গাড়ি। ওকে, আঠারো মডেল। বর্তমান কন্ডিশনটা কেমন সেটা বলেন।
খুবই ভালো কন্ডিশন, গাড়ি চালাইয়া দেন, চালা না চালাইয়া তো গাড়িটা নাই।
এক্স্যাক্টলি।
গাড়ির কাগজ হইল কি দশ বছর, বুঝলানি, দশ বছর কাগজ গাড়ির।
ওকে ওকে,
যদি আমার বৃদ্ধ কোনো বাবাই নেন বা আমার কোনো মসজিদের ইমাম সাহেবে নেন, তে টান টানোর লাগির কারণে ও দামটা হইল পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ওকে, ব্ল্যাক ম্যাট দুই হাজার তেইশ সালের একটা মনোটন দেখাবো। সো আশা করি এই মনোটনটা আপনাদের পছন্দ হবে, কারণ না হওয়ার কোনো মানে সুযোগ নাই, চমৎকার একটা কন্ডিশন।
জি, এটা হইল কি তেইশের মডেল ভাই, সাতাইশ পর্যন্ত কাগজ আছে, তেইশের মডেল, চব্বিশও রেজিস্ট্রেশন হয়েছে।
সো ভাই বলেন আপনি।
যারা বাইক চালাই না, এটা তো আমার মুখের কথা নাই, যারা বাইক চালাই এরা জানোইন যে একটা গাড়ির ডেকোরেশন করতে কত টাকা যায়। পাঁচ হাজার কমাই পঁচাশি করি, হুম ফিক্সড করেছি।
পঁচাশি, এটাই শেষ। জি
এখন ফিক্সড হওয়ার পরেও ছেলে মনে করছেন যে কম হয়ে গেছে, তো ইফতিও তো ব্যবসায়ী তাই না হয়ে রাখিতা যে এক হাজার কম দেন।
জি জি জি
আপনি এখন সব সব জায়গায় যাইন গিয়া লাইভ করেন, গাড়ি দেখান সব রে কাস্টমারের সুবিধা লাগি। এখন আপনি কইলে আরো কম হইব দুই তিন হাজার, যাইন সবর কথা তা হোক, স্ত্রীর কথা তা হোক, এক হাজার টাকা কম দিলাইলাম।
জি জি
জেড হইল কি, এটা হইল কি আপনার একুশের মডেল,
একুশ মডেল, কাগজপত্র বললেন।
কাগজ দশ বছরের কাগজ, একুশ মডেল দশ বছরের কাগজ।
ওকে
দেখেন এমন শৌখিন লোকও হতে পারে, এটা ম্যাট কালার, কিন্তু এটার মাঝে কি ধরনের কোনো চিরাচিরি নাই আর কি, যে স্কেচ পড়ছে বা এইরকম এইরকম না, শুধু গাড়িটা সাজাইছে।
ওকে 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 বলেন আপনি।
আপনি একটা স্কেচ পাবেন না, খুইলা দেব। যদি চান যে কোনো কাস্টমার চায় যে ওগুলা খুইলা নেওয়ার জন্য, খুইলা দেব, কোনো স্কেচ নাই।
ওকে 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 ওকে,
একুশের মডেল, দশ বছরের কাগজ, লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
ফিক্স দাম এটা।
ফিক্সড বলবো যখন, ফিক্সড বলবো না, নি বার্গেনিং করতে চাননি
আচ্ছা, তাহলে মার্কেটিং মানে আমি করতে চাই না, বাট আপনি আমি শুনতে চাই যে ফিক্স দাম দর কত বলেন,
ভাই। দশ বছরের কাগজ, যদি দুই বছরের হইতো তাইলে একটু কমাইতাম।
তারপরেও আপনি বলে দেন, সমস্যা নাই।
যে দাম তিরাশি করে দিলাম, তিরাশি, এক এক লক্ষ তিরাশি।
ওকে, এক লক্ষ এক লক্ষ তিরাশি। মডেলটা আবার একটু বলে দেন আমাদের।
জি এক লক্ষ। এটা হইল কি একুশের মডেল, দশ বছরের কাগজ।
রাইডার হচ্ছে দুই হাজার চব্বিশের, এই গাড়িটা আমরা কাগজপত্র পাচ্ছি না অনটেস্ট অবস্থায়,
জি ছাব্বিশ পর্যন্ত কাগজ আছে।
ছাব্বিশ পর্যন্ত কাগজ করা। ওকে ওকে, চমৎকার চমৎকার কন্ডিশন, ঠিক আছে। সো লাইটিং মোড করা
দুই হাজার চব্বিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত কাগজ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ আস্কিং প্রাইস না ভাই?
ভাই এত সময় বললাম এক রেট, আর এখন বলেন যে আস্কিং প্রাইস। চব্বিশ মডেলের একটা রাইটার আমি পঁয়ত্রিশ বলছি, আর ইফতিও আইসা বলছে কমানোর জন্য, আপনিও বলছেন কমানোর জন্য। আপনি কি বাজারে ওই দশটা লাইফের মাঝে পঁয়ত্রিশ দাম চব্বিশ মডেলের পাইছেন? পাইলে আমি কমাবো নিশ্চিত, আপনি থাকেন।
না আসলে পাই নাই, তারপর আমার মানে আমরা আশাবাদী যে আপনার থেকে একটা ভালো দাম পাবো ইনশাল্লাহ। জি বলেন।
যাইন, আপনাদের সবের কথায় রিকোয়েস্টে কমাইয়া দিলাম, তেত্রিশ হাজার কইরা দিলাম।
ওকে।